Morning. আজ 1 January, happy new year. এবার কিছু বললো না।
Happy birthday.
Happy birthday. এখানে হচ্ছে চরম বৃষ্টি, মেঘ ডাকছে। আমরা চললাম মাটন আনতে।
প্রচন্ড ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা।
একটা অনুভব, এনজয় করো ওয়েদার,
হ্যাঁ, ওয়েদার এনজয় করো আর এরকম ঠান্ডা উপভোগ করো।
হ্যাঁ, এরকম ঠান্ডা উপভোগ করো, পাবে না কোনোদিন এমনি ঠান্ডা।
জানি না, চলো মাটনটা নিয়ে নি।
আমি করবো ভাই।
যাও যাও, তুমি যাও, বাবাকে ইয়ে করো। আগুন।
না দাও, তাকে পায়েস খাবো, দাও দাও বাবা, একবার দাও। ছোট মা বাবা, তুমি আমার ছোট মা। পায়েসটা কোনটা?
এই বড় বেশিটা যেটা আছে সেটা পায়েস।
এইটা?
হুম।
পায়েসের মতনই লাগছে এটা।
ওটা কি?
ক্ষীর।
বাবা,
আমি খাবাবো বাবাকে।
আচ্ছা দাও। হয়েছে?
এ বাবাকে একটা হামি দিয়ে দাও।
চলো আশীর্বাদ করি বাবা।
Thank you.
Welcome.
কি কি আছে তো বলো?
হ্যাঁ,
দেখি তুমি বুঝতে পারো কিনা। আর রায়তা পিছন দিক থেকে যাচ্ছে কেন, সামনের দিক থেকে?
এটা ওই যে মাশরুম, এটা পনির, ওটা গোবি, ওটা আলুর দম, ওটা আলুর চপ,
দূর।
পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা,
ওটা হচ্ছে
সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাও, শাক ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পনির স্যাটে, মাশরুম পেপার ফ্রাই, পনির মশালা, গোবি, ফুলকপি রেজালা, আলুর দম, পালং পনির, ধনিয়া পিস, মাটন, চিকেন কষা, রায়তা। আর ওইদিকে আছে আলু পরাঠা, এখানে আছে লুচি, চপ, গাজরের হালুয়া, পায়েস, ক্ষীর। এখানে আছে কি আছে রে বেটু?
কি বলে,
কাজু বরফি, লাড্ডু আর গোলাপ জামুন, আর মাঝখানে আছে লস্যি।
আর গোলাপ জামুন,
লস্যি,
ওখানে আছে জল, আর এখানে আছে বার্থডে বয়।
আর প্রিপেয়ার করেছে আমার ভাই।
আর আমিও।
হ্যাঁ চলো, তোমার গাজরের হালুয়াটা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
খুঁজতে হচ্ছে।
মামা খেয়ে নেবো।
ভাতও খাবি?
এগুলো ওগুলো এখানে তুলে নিচ্ছি। তুলবো? তুলবো কি রে? হ্যাঁ, খাবারটা ওগুলো তুলবো?
দারুণ হয়েছে। হ্যাঁ এবার চলো।
Hi, good evening, good night, কি বলবো, ঠিক।
গুড নাইট।
তো আজকে আমার বার্থডে ছিল। বার্থডেটা খুব ভালোই এনজয় হলো। 26 রকমের খাবারের
এই এক মিনিট, 26 রকমের আইটেম দিয়েছি 2026-এ।
কি, হ্যাঁ এটা এখন বুঝতে পারলাম, আসলে টিউবলাইটটা লেটে জ্বলে তো, ঠিক আছে, তখন কিছু করার নেই তো।
আমার মাথা থেকেই এলো।
হ্যাঁ তো বললাম তো লেটে জ্বলে না। তিতি আজকে অনিন্দিতা তিতির এক নিজের হাতটা কাটিয়ে ফেলেছে মিষ্টির ডাব্বা খুলতে খুলতে।
বাহ, জিনিসটা তো বেশ ভালো। রক্ত, বাপরে
হ্যাঁ রক্ত কি, আমি বললাম, আমি সামনে দাঁড়িয়ে বললাম যে না করো না, না সব জানতা গামছাওয়ালা তো,
কি অপমান ভিডিওতে ভাই।
তাই জন্য করতে গেছে, এবার সেমনি অবস্থা হয়ে গেছে।
তুই ভিডিও বানাতে হবে না, তুই ছাড়।
তো ঠিক আছে, তাহলে সঙ্গে থাকুন। আজকে একটা দিন ফার্স্ট ডে হয়ে গেল 2026-এর।
বেশি কিছু ভিডিও আমি বানাইনি,
হ্যাঁ বেশি কিছু ভিডিও বানানো হয়নি, খুবই অবস্থা এখানে খারাপ, চণ্ডীগড় মোহালিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ঠিক আছে, তাহলে বাজ পড়েছে।
বাজ পড়েছে আজকে।
তো আজকের একটা দিন চলে গেল আবার 2026-এর। এবার 364 দিন আরও পার করতে আছে। সঙ্গে থাকুন আপনারা, একসঙ্গে হাসি খুশি যেন পার হয়, আর আপনাদের যেন 364 দিন ভালোভাবে থাকে। Thank, সঙ্গে থাকুন, টাটা।
ও।